বর্ণনা দিয়ে শেষ করা যায় না। কেননা আমি শুধু আল্লাহ না, আমি আল্লাহর সাথে সাথে রহমান, রহিম, মালিক, কুদ্দুস, সালাম, মুমিন, মুহাইমিন, আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আমি নিরানব্বই পদের মালিক আল্লাহ। তো বলছে আমার বন্ধুকে মাইনা দেখায় দাও, আতিউর রাসূল, মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, ওয়া ইন তুতিউহু তাহতাদু। আর কেমনে বলবে আমার বন্ধুকে মাইনা দেখায় দাও। বিদায় আমি শেষ কথায় চলে আসছি, যাকে সদ ইচ্ছায় আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন নিজের নির্বাচনের মাধ্যমে, নিজে নির্বাচিত করা বাছাই করা উম্মতে মুহাম্মদী বানাইছে। উন্নতি করতে করতে আকাশ ছুঁইতে পারি, সংখ্যায় বাড়তে বাড়তে দুনিয়ার সবচেয়ে বেশি হইতে পারি। টাকা বড় হইতে হইতে এক টাকা দিয়ে সারা দুনিয়াও যদি কিনা যায় এতটুকু হই, বস ইসলাম আর মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের বাহিরে থেকে আমরা এই দুনিয়াতে গেনার হব, ভাব্য সব হাতের মুঠায় নিয়ে আসব, ইম্পসিবল। আমাদের সবকিছু জোড়া হলো, সব জিনিসেরই একটা রীতিনীতি থাকে, গঠনতন্ত্র থাকে। আমাদের দেশেরও গঠনতন্ত্র আছে, প্রত্যেক দলেরও গঠনতন্ত্র আছে। উম্মতে মুহাম্মাদির গঠনতন্ত্র মানুষের বানানো না, ওই উপর থেকে হয়ে আসছে।
আল্লাহর রসুল দুইজনের মাধ্যমে গঠনতন্ত্র তৈরি। গঠনতন্ত্রের বাহিরে গেলে যেরকম রাষ্ট্রদ্রোহিতার কেচ খাইতে হয় আর চার শিকের ভিতরে থাকতে হয়, আল্লাহ আমাদেরকে একটা গঠনতন্ত্র দিছে। সারা সপ্তাহে এক হাজার বার দুরুদ পড়বেন না, এক হাজার তো বাদই দিলাম, শুক্রবারে দুইশো বার দুরুদ পড়ে না, দুইশো বার, একশো বার পড়ে না। যুবকরা দশ বিশ বার পড়ে না, একবারও পড়ে না। অথচ বেনিফিট কি ছিল জানো যুবক? এই উম্মত ডাইরেক্ট দোজকে পড়বে না, পুলসেরাতের থেকে ডাইরেক্ট পিছলায়া দোজকে যাবে না। আমার কথা ভালো মতে নোট করে রাখেন, তারপরে তাহকিক করেন, পরে ফেসবুকে লেখেন। ডাইরেক্ট পড়বে না, ও পুলসেরাত ধইরা লটকায়া থাকবে। হাদিসে আছে কালা আলিব, দুই সাইড দিয়া ওটা ধইরা ঝুলা থাকবে। যদি দুরুদ থাইকা থাকে তো দুরুদ ছুইটা আসবে, ওকে আবার পুলসেরাতের উপরে উঠায় দাঁড় করাবে, আর দুরুদ গার্ড অব অনার দিয়া পুলসেরাত পার করাবে। অথচ শুক্রবারে দশ বার যুবক দুরুদ পড়ে না। বাইচা আসি শুক্রিয়া আদায় করেন, বাইচা আসি, শুধু এক অঙ্গীকারের কারণে বেঁচে আসি। আমি জানি গাজীপুরের ওলামারা কতটুকু শিক্ষিত, আমার জানা আছে। আমার শিক্ষা ওনাদের কাছে কিছুই না, বালুর পরিমাণও না। বড় বড় মাদ্রাসা গাজীপুরে, বাংলাদেশের বড় বড় বক্তা গাজীপুরে, এদের সামনে বলতেছি, বলো সোয়া লক্ষ উম্মতের ভিতর থেকে পনেরোশো বৎসর সুযোগ কোন উম্মতকে আল্লাহ দিছেন কিনা? চ্যালেঞ্জ, আমাকে কেউ বের করে দেখাইতে পারবে না। পনেরোশো বৎসর সুযোগ দিছে কোন উম্মতের, কোন নবীর উম্মতকে দেখাইতে পারবেন? হ্যাঁ, আপনাকে তো পনেরোশো বৎসর সুযোগ দিল, পড়ায় পনেরোশো বৎসর। কয় বৎসর এখন হিজরি কত? হ্যাঁ, চোদ্দশো ছিচল্লিশ, আরো যোগ করেন চল্লিশ বৎসর ছয় মাস দশ দিন যোগ করেন, চল্লিশ বৎসর ছয় মাস দশ দিন যোগ করেন, পনেরোশো বৎসর হয়ে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের দিনের থেকে নবুয়ত পাওয়ার পরেও তো দশ বৎসর পর হিজরত করছেন। ওই